Good morning, সুপ্রভাত, welcome back to my channel. আজকে হচ্ছে শনিবার আর ঘড়িতে এখন 9:15 বাজে। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ কপালে সিঁদুরের টিপ। আজকে আসলে আমাদের বাড়িতে ঠান্ডা উপোস আছে। ঠান্ডা উপোসে তোমরা সবাই ব্যাপারটা বোঝো না, বা অনেকে জানো অনেকে জানো না, আমি জাস্ট একটা ছোট্ট করে বলে দিই। আগের দিন রাত্রিবেলা ভাত করে রাখতে লাগে। দেখেছো কি জোরে হাওয়া দিচ্ছে, পুরো দরজা কপাট ভেঙে যাবে। তো যাই হোক, যেটা বলছিলাম, আগের দিন রাত্রিবেলা ভাত করে রাখতে হয়। তো ওই জল ঢালা ভাতই আজকে খেতে হয়। আর তার সাথে আলু তো ভাতে দিয়ে দিয়েছে, আর বাপি মনে হয় একটুখানি চপ কিনে এনেছে, তো আলুর চপ দিয়ে এটাই হচ্ছে আজকে খাওয়া। মানে আজকে কোনো গরম খাওয়া খাওয়া যাবে না, রান্নাও হবে না, আগের দিন রাত্রিবেলা ওই ভাতটাই খেতে হবে। আর মা সকালবেলা গেছিলো পুজো দিতে, এই জাস্ট এলো, তাই প্রসাদ খেয়ে কপালে একটা সিঁদুরের টিপ লাগিয়েছি। তো এবার আস্তে আস্তে অফিসের জন্য রেডি হব। আর মাঝের কটা দিন, মানে দিদি চলে যাওয়ার পর থেকে আমি কোনো ভিডিও বানাতে পারিনি। তার একটাই কারণ, আমার ফোন পয়লা বৈশাখে যে প্রবলেমটা হয়েছিল তোমাদেরকে শেয়ার করেছিলাম তোমাদের সাথে, তো সেদিনের পর থেকে মোটামুটি চলছিল। বাট অক্ষয় তৃতীয়া কালকে গেছে, তার আগের দিন থেকে আমার ফোনটা অটোমেটিক ব্যাটারি ফুলে গিয়ে ফোন বারবার সুইচ অফ হয়ে যাচ্ছে। আমি কিচ্ছু করতে পারছি না, না ভিডিও না এডিটিং, কিচ্ছু না, না কোনো অফিসের কাজ, মানে এতটাই প্রবলেমের মধ্যে পড়ে গেছিলাম কি বলবো। তো ফাইনালি কালকে আমি আমার ব্যাটারিটা চেঞ্জ করি ফোনের, অ্যান্ড then এখন ঠিকঠাক আপাতত চলছে, যেন চলুক, কারণ এখন নতুন ফোন আমি কিনবো না, তাই জন্য এটাকেই চালাতে হবে। তো চলো সারাদিন কি কি করি দেখতে থাকো। আর কালকে একটা বিশেষ দিন, কাল ঠিক আছে থাক পরে বলবো, এখন বলছি না, একদম লাস্টের দিকে বলবো। তো চলো দেখতে থাকো, আর দেখার আগে একটা করে লাইক করে দিও।
যেরমটা তোমাদেরকে বললাম যে দেখো জল ঢালা ভাত, আলু সিদ্ধ, এটা মা একটুখানি শুকনো লঙ্কা ভেজে মাখিয়েছে, তাই জন্য খেতেও খুব টেস্টি ছিল। আর বাপি আলুর চপ কিনে এনেছিল। আর টিফিনে আমি কচুরি আর জিলিপি নিয়ে।
10টা 5 বাজে, এই জাস্ট বেরোচ্ছি। আর সকাল থেকে বেশ মেঘলা ওয়েদারই ছিল, এখন আবার দেখছি রোদ উঠেছে, ওই জন্য হাতে ছাতাও নিয়ে নিয়েছি। তো চলো, কি রোদ,
কম আছে।
টাকা দিতে এসছে আমার কাছ থেকে।
তুই ওই কর।
ভাবো। আইব্রো ব্ল্যাক করতে এসেছিলাম পার্লারে, তো করা হয়ে গেছে। দিদির সাথে দেখা হলো, আর এই যে হকার সাথে বহু যুগ পর দেখা হলো, তাই তো? ওর সাথে আমার একটু মান অভিমানের পালা চলছিল, তাই জন্য। তাই আমাকে এখন ও আইসক্রিম খাবে বলেছে, এত ফ্লেভার। কোনটা খাই বলো তো? কম দামি একটা খাই। কোনটা খাওয়াবি তুই? কি রে, কোনটা খাওয়াবি?
কোনটা খাবি তুই সেটা বল।
একটা 10 টাকা দামে চকোবার খাইয়ে দে।
বল, আমার কোনো অসুবিধা নেই,
ও তাহলে কত বড় লোক মানুষ, তাহলে দে ফিস দে।
বল।
কিনে দিয়েছে, thank you কাকা, এতদিন পর।
ঢোকাও না, আমি মনে হলো বেকার বাইকটা নিয়ে এলাম, বাইকটা বের।
ভালোই হলো ওর সাথে দেখা করে একটা আইসক্রিম খাওয়া গেল, তাই না?
ঠিক আছে, মাথা খারাপ করে ছেড়ে দিচ্ছে। এরকম মেয়ে যার পাল্লায় যাবে তার জীবন পুরো শেষ।
এ বাবা, কি এরম বলিস না, কেউ আমার ব্লগ দেখবে না।
এটা ব্যাস, ওইটাই তো বলছি।
আর এখানে আবার একটা ছাগল বাঁধা আছে। এই জাস্ট ঘরে এলাম, ঘড়িতে এখন 6:15 মতন বাজে। আর দেখতেই পেলে রাস্তায় পুরো লাইটে ভর্তি, কিন্তু তোমাদেরকে দেখালাম না কারণ এখনো প্রতিমা আসেনি। আজকে আমাদের পাড়ায় রক্ষাকালী পুজো, তো যখন আবার কিছুক্ষণ পর যাব ঠাকুর এসে যাবে, ততক্ষণে পুজো দিতে যাব, তখন তোমাদেরকে ঠাকুরকে দর্শন করাবো। আর এখন দেখলাম কয়েকজন পাড়ার ছেলেরা বসে আছে, তাই জন্য আর কোনো ভিডিও বানাইনি, একবারে কিছুক্ষণ পর গিয়ে করব। তো চলো ফ্রেশ হয়ে নিই। আর দিদির মেয়ে ওই ঘরে বসে পড়ছে, দিদি তো একটুখানি মন্দিরে গেল পুজো দিতে, ওর সাথে রাস্তায় দেখা হয়েছিল। তো এই যে পড়ছে, দেখেছো কত ভালো মেয়ে।
ওখানে হসপিটাল তৈরি আমি বানাবো।
টাকা একটু বন্ধুদের দিকে।
তারপর আমারই নিজের ভাই আমায় ঠকিয়ে বিয়ের কন্ডিশন দিয়ে
ওর হ্যান্ড রাইটিংটা একটু দেখা, খুব সুন্দর।
জমিটা আমার থেকে লিখে নিল।
দেখো ওর হ্যান্ড রাইটিংটা, আমার তো খুব ভাল লাগে।
একটা লোক তো নয়।
ক্লাস 8-এ পড়ে, ওর ছোট থেকেই হ্যান্ড রাইটিংটা ভালো।
ভালোই ভালোই শিখেছো তুমি লুটপাট করা রাজকুমার, ভালোই শিখেছো।
বলো বাপি, মন দিয়ে পড়াশোনা কর, অনেক বড় তোকেই হতে হবে।
সন্ধেবেলায় এসে আমি একটু হালকা ফুলকাই খাবার খাই, চায়ের সাথে একটু নিমকি ভাজা খাচ্ছিলাম। বেশি কিছু খেলে আমি আবার রাতে খেতে পারি না, কারণ বাড়ি তো ঢুকি 8টা, আর আজকে আবার আমার এলআইসির টাকা জমা দেওয়ার ছিল, তাই জন্য আমার বন্ধুটা এসেছিল, আর ও ওরকমই ইয়ার্কি করে, আমার খালি পিছনে লাগে। তো এখানে দেখো মা আবার আলু কুটছে, আলু ভাজবে।
এখনো দিদি আসেনি, আর বাপিকে প্রসাদ কিনতে পাঠিয়েছিলাম, পুজো দেবো আমরা, বাপিও আসেনি। আমি জানি না কোথা থেকে প্রসাদ কিনে আনছে। মিষ্টির দোকান আমাদের গলির মুখে প্রায় 6-7টা তো আছেই কম করে, মনে হয় স্পেশাল অর্ডার দিয়ে বানাতে গেছে দাদু, তাই না বল? আমরা কখন থেকে বসে আছি যে যাব। আর আমার স্প্লিটসভিলা দেখা হয়ে গেছে, যেটা আমি দেখি স্যাটারডে আর সানডেতে, তো দেখা হয়ে গেছে। ভাবলাম যে ড্রেসটা পরবো, গিয়ে একটু ঠাকুরকেও দর্শন করে আসবো, পুজো দিয়ে আসবো, কিন্তু কখন যাবো কোনো জানা নেই। হ্যাঁ রেডি হবো। আর একটা কথা তোমাদের সকালে এটা বলছিলাম যে কাল একটা বিশেষ বিশেষ দিন আছে, সেটা বলে দিই। সেটা হচ্ছে কালকের দিনে আমি এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছি। সো আমার কালকে বার্থডে, আর এই ব্লগটা যখন যাবে তখন আমার বার্থডে হয়ে যাবে। তো তবুও বলবো যে তোমরা আমাকে উইশ করে দিও, তখন বিলেটেড বার্থডে হয়ে যাবে যদিও বা, বাট উইশ করে দিও। আর কালকের দিনটা যদিও বা খুব একটা সেলিব্রেশন বাড়িতে করব না, প্ল্যান আছে বাইরেই যাব। তো কালকের ব্লগটা খুব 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 এক্সাইটেড হতে চলেছে, তো তোমরা কিন্তু কেউ মিস করবে না। তো চলো ঝটপট রেডি হয়ে নি আর দেন যাই ঠাকুরকে দর্শন করতে। বাপি পুজো দিয়ে অনেকক্ষণ চলে এসছে, কিন্তু ঘরে আসেনি, কাজে গেছিল, তো তার জন্য আমি জানি না। এখন রাত 9টা বাজে, দিদিরা বাড়ি যাচ্ছে, তো ওদের সাথে একবার যাই, মাকে একটু দর্শন করে আসি। এই যে দিদিরা বাড়ি যাচ্ছে, তো আমরা এখন যাচ্ছি। দেখে চ, পড়ে যাব।
এখানে আবার একটা ব্রিজ হয়েছে, ছোট মতো ব্রিজ।
আর দেখা যাচ্ছে না, অন্ধকার।
যে দাঁড়িয়ে আছে।
ঠাকুরের ফটোটা আমাকে দিস তো।
রক্ষাকালী পুজো তো রাত্রিবেলা হয়, তো এখানে দেখো সবার পুজো নেওয়া হয়েছে, বাপিও এখানে দিয়ে গেছিলো। আর এটা পাড়ার একজন কাকিমা যে সব পুজোর জোগাড় করছিল, তো বেশ ভাল লাগে দেখতে। কিন্তু যেহেতু অনেক রাত করে পুজো হয় তাই জন্য পুজোটা আর দেখা হয়ে ওঠে না, তাই জন্য মাকে আগেই একটু দর্শন করে আসলাম। আর মায়ের মুখটা এত মিষ্টি হয়েছে।
কি সুন্দর না মায়ের মুখটা। দিদিরা চলে গেল, এবার আমি বাড়ি যাচ্ছি।
বাড়িতে এসে একটা চমক পেলাম, দেখছি যে বাপি এগ চাউমিন এনেছে। আর ফাস্টফুড খেতে কারই না ভাল লাগে বলো।
9:30 বাজে, খেয়ে নিই। বাপির খাওয়া হয়ে গেল, আমি আর মা বসবো। আর আজকে বাপি রাত্রিবেলা একটু এগ চাউমিন এনে দিয়েছে, আর যেহেতু সকালে পান্তা ভাত খেয়েছি ওই জন্য রাত্রিবেলা এনে দিয়েছে, তো ওটাই ডিনারে খাবো। তো চলো ডিনারটা কমপ্লিট করে নিই। একদম ব্লগের শেষে চলে এসেছি, এবার গুড নাইট বলার পালা। তো সারাদিন তোমাদের ব্লগ কিরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর রাত পোহালেই আমার কালকে বার্থডে, তো খুব ভালো লাগছে। আমার না স্পেশাল স্পেশাল দিনগুলো খুব ভালো লাগে, বিশেষ করে নিজের কিছু যদি হয়। তো
কালকে অনেক অনেক প্ল্যানস রয়েছে, দেখা যাক কতটা কি করা যেতে পারে। তো একটু আগে মুখে ওয়াক্স করছিলাম, যে এক্সট্রা হেয়ারগুলো হয় সেগুলো, যেমন আমার আপার লিপে না খুব হেয়ার হয়, তো সেটা রিমুভ করলাম। করে এবার একটু বসেছি, একটা ফেস প্যাক লাগাবো, লাগিয়ে দেন শুতে যাব। কাল বার্থডে বলে কথা, তো স্পেশাল ট্রিটমেন্ট তো করতেই হবে ফেসের, তো সেই জন্যেই সব রেডি করা হয়ে গেছে। আমি যে কফি ফেস প্যাকটা ইউজ করি তোমরা সবাই জানো, সবাই আমার ব্লগে দেখো, আমি ওটার জাস্ট প্রেমে পড়ে গেছি, কারণ আমি ভীষণ উপকৃত হই ওটা লাগিয়ে। তো ওই কফি ফেস প্যাকটা রেডি আছে, ব্লগটা এন্ড করি লাগিয়ে নেবো। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে please please do like, comment, share and subscribe my channel. R please please একটু বেশি বেশি করে দেখো আর পুরোটা দেখো, তাহলে আমি সত্যিই খুব খুশি হব। তো চলো আজকের মতন এখানেই, টাটা, গুড নাইট।